বোনকে কোন ড্রেসটা পরাবো আরবি, তুমি দেখিয়ে দাও তো। বোন এখন গোসল করবে। ভাই বোন থাকলে তো রেষারেষি থাকবেই। আরবির বোনের জন্য আরবির বাবা তিনটা ড্রেস কিনে এনেছে। এটা দেখে আরবি তো রেগে মেগে ফায়ার। বলেছে বাবা এগুলো কি আমার জন্য এনেছো? বাবা বলেছে না, এগুলো তো তোমার বোনের জন্য এনেছি, অনেক ছোট ড্রেস, এগুলো তুমি পরতে পারবে না। বলছে না, আমাকে কেন নতুনটা এনে দাওনি? বলে আমি তোমাকে কতগুলো ড্রেস এনে দিয়েছি, বোনকে তো মাত্র তিনটা এনে দিয়েছি। তো আরবি বলছে না, বোনকে আমি দিব না, এগুলো আমিই পরবো। বলছে দেখো এই দেখো ছোটো ছোটো ড্রেস, এগুলো তুমি পরতে পারবে না। তারপরেও বায়না করছিলো ওগুলো পরবে। বলছে ঠিক আছে, যদি তুমি পরতে পারো তাহলে পরো। তো যাই হোক, তিনটা ড্রেস এনেছে, তিনটা ড্রেস কালারটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে হাফ হাতা, তো এখন তো শীতের দিন। তো আরবির কিন্তু সত্যি অনেক ড্রেস আছে, অনেক জামা কাপড় আরবির। এখনও কিছু জামা আছে এখনও আরবি পরেনি, একদম নতুন। তো আরবির যে কাপড় চোপড় আছে, ভেবেছিলাম আমাদের ছেলে বেবি হবে, তাহলে হয়তো বা রেখে দিলে পরেও পরতে পারবে। না, আমাদের তো হয়েছে, আল্লাহ দিয়েছে আমাদের মেয়ে বেবি, তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এতে অনেক খুশি। তো এই একটা ড্রেস এনেছে ফুল হাতা আর হাফ হাতা দুটো এনেছে। তো এটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর অনেক, কালারটা আমার ভালো লেগেছে। এই যে একটা পায়জামা আছে, তবে বাচ্চাদের ড্রেসের সাথে যে পায়জামাগুলো দেয় ওগুলো কিন্তু বেশি দিন পরানো যায় না। প্যান্ট পায়জামা ছোটো, ওগুলো তো বেশি বাচ্চারা তো একটু পরপরই হিসু করে, ওদের তো আর প্যান্ট পরিয়ে রাখা যায় না। আর আমি তো আমার বেবিটাকে আমি প্যাম্পাস একটু কমই পরাই, প্যাম্পাস পরালে কান্নাকাটি করে, প্যাম্পাস পরে থাকতে চায় না, তাই আমি ওকে বেশি একটা প্যাম্পাস পরাই না, শুধু রাতে ঘুমানোর সময় একটা পরাই। যেভাবে বাচ্চা ভালো থাকবে সেভাবে। বোনকে কোন ড্রেসটা পরাবো আরবি, তুমি দেখিয়ে দাও তো। বোন এখন গোসল করবে।
এই ড্রেসটা, এই ড্রেসটা, তাই এই ড্রেসটা, হ্যাঁ হ্যাঁ এই ড্রেসটা বানাবে।
এই ড্রেসটা পরাবো?
হুম,
তা এই দুইটা রেখে এই ড্রেসটা কেন তোমার পছন্দ হলো?
এটা তো ফুল আরে আজকে শীতের দিন না।
ও মাশাআল্লাহ, তোমার বুদ্ধি আছে। এটা শীতের দিন, তাই তোমার বোনকে ফুল হাতের ড্রেসটা পরাতে হবে। আর এগুলো তো হাফ হাতা, তাই না আরবি?
হুম,
যাক মাশাআল্লাহ, আরবি বুদ্ধি আছে। চলো তাহলে বোনকে এখনই গোসলটা করিয়ে দেই, তারপরে তোমার পছন্দের ড্রেসটা পরাবো। হুম, চলো।
আচ্ছা,
তো আরবি দেখো তোমার বোনকে কিন্তু ড্রেসটা কিন্তু আমি পরিয়েছি। এই তো আম্মু এখানে তাকাও,
এই দেখো কত
মাশাআল্লাহ। এই তো
মাশাআল্লাহ কত সুন্দর লাগে। বন্ধুরা আমি একটু হাই করে দাও তো, হাই।
বন্ধুদেরকে হাই করে দিতে বলছে, হাই করে দাও। হাই করেছো? হাই করে দাও। রক্ত নাই শরীরে, তার মধ্যে আবার রক্তে ইনফেকশন, এত সমস্যা একটা ছোট বাচ্চার। তো রক্তের খাবার খাওয়াতে বলেছে ডাক্তার, যেগুলো খেলে রক্ত হবে। আর আমি তো এমনিই খাবার নিয়ে বায়না করে, খাবার খেতে চায় না, ওকে আবার কিভাবে রক্তের খাবার খাওয়াবো? তো ডাক্তার বলেছে ওকে ফলের মধ্যে আনার খাওয়াতে, ড্রাগন ফল খাওয়াতে, পেয়ারা খাওয়াতে। তো এর মধ্যে তিনটা ফলের মধ্যে একটা ফলও খায় না, তার মধ্যে যা একটু খায় সেটা হচ্ছে আনারটা একটু খায়। তো একটা খাবার তো প্রতিদিন ভালো লাগে না, তাই এনেছিলাম পেয়ারা, ওকে জুস করে দেবো।
তো এখানে মুরগির কলিজা বলেছে খাওয়াতে, গরুর কলিজাও খাওয়ানো যাবে। আরবি তো গরুর কলিজা খেতেই পারবে না, কারণ হচ্ছে গরুর কলিজা অনেক শক্ত শক্ত থাকে রান্না করলে, তো গরুর কলিজা তো খেতে পারবে না। তো মুরগিরটা একটু নরম, ওটা খেতে পারবে। আর এত মুরগির কলিজা পাবোই বা কোথায়, তাই মুরগির কলিজার জন্য আমি কিনে এনেছি মুরগির হাত পা গলা মাথা এগুলো কিনে আনিয়েছি। ওগুলোর মধ্যে অনেক কলিজা থাকে, তো ওটা রান্না করে দেওয়া যাবে। তো এক কেজি মুরগির কলিজার মধ্যে আমি পেয়েছি ছয়টা সাতটা কলিজা। তো এটা আলাদা করে ধুয়ে দিয়েছি, রান্না করে দেবো। আর এটা হচ্ছে একদম তাজা মুরগির কলিজা। আরবি তো ঝাল খেতে পারে না, মুখে এত ঘা হয়েছে, মুখটা পুরা লাল হয়ে গেছে, জিহ্বা ছিলে ছিলে গেছে। তো আদা রসুন দিয়ে রান্না করলেও বলে ঝাল লাগে, তাই এটা আলাদা করে রান্না করে দিচ্ছি যেন একটু খাওয়ানো যায়। একদম তাজা, কেউ কিন্তু কিছু মনে করবেন না, বাজার থেকে কিনে কিন্তু এটা অনেকেই খায়। দেখেন দেখতে কত সুন্দর লাল টকটকে। তো এটা কোনো বাসি না, তো ছেলের জন্য আনিয়েছি। তো মুরগির কলিজাটাই শুধু ওকে রান্না করে দেবো। আর এই তো গিলা, তারপরে এখানে আছে মুরগির গলা, মাথা, পা, তো এগুলো তো আর ও খেতে পারবে না, এটা বলেছে আমরা রান্না করে খেয়ে ফেলবো। শুধু কলিজা চেয়েছিলাম, শুধু কলিজা এরা বিক্রি করে না, এগুলো একসাথে মিক্স করে বিক্রি করে। তো এখানে আবার আরবির জন্য ওদিক দিয়ে রান্না করছি, আর এদিক দিয়ে নিয়েছি পেয়ারা জুস করে দিতে। তো এই যে পেয়ারা জুস বানাচ্ছিলাম, এটা দেখেই বলছে ওয়াক ওয়াক করছে, খাবে না, তো না খেলে জোর করে খাওয়াবো, তাই এটা বানাচ্ছিলাম। এটা ভালো করে ব্লেন্ড করে তারপর একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিচ্ছি। যদি একটু মুখে আশ্বাস বাজে তাহলেও আবার বমি করে দেবে, তাই একটু।